হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা স্পেশাল ভ্লগ শেয়ার করছি, একদমই ছোট্ট একটা ভ্লগ, আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ। তো সবার ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করছি যে মায়ের আর এই বৌদির জন্মদিন। তো আমার পার্লারের উদ্বোধন করার আগের দিন, মানে উদ্বোধন বলতে আমি সেদিন গেছিলাম সব পার্লারে যত জিনিসপত্র আছে সেগুলো কিনতে, আর সেই দিনই মায়ের জন্মদিন ছিল। আমার মায়ের জন্মদিন হচ্ছে ভাদ্র মাসের সংক্রান্তির দিন, মানে একদম লাস্টের দিন। তো এই বৌদিরও জন্মদিন ছিল, আমার পাশের বাড়ি এক বৌদি। এমনি কিন্তু খুব ক্লোজ, আমার অনেক ব্লগেই তোমরা দেখেছো, একদম বন্ধুর মতো আমরা খুব ভালোভাবে মিশি, মানে মনেই হয় না যে অন্য কেউ, মানে একদমই নিজের মতো। তো এই দেখো এখানে মা আর বৌদি কেক কাটিং করছে, মানে সব শপিং করে নিয়ে আসার পর বাড়ি এসে আমি কেকটা অর্ডার দিই। তারপর কেক আসার পর আমি বলি যে নাও তোমরা দুজনেই কেক কাটো। আর এখানে দেখো সবাই চলে এসছে, ঈশানকেও ডেকেছিলাম, তো মামা ঈশানকে নিয়ে এসেছিলো। কেক কাটিং হলো, কেক খাওয়া হলো, কেক মাখামাখি হলো, তো সব কিছু হয়ে গেছে। আর এই দেখো কেকটা ভীষণ সুন্দর কিন্তু। আর এরকম ছোট ছোট মজাগুলো, আনন্দগুলোই কিন্তু আমাদের স্মৃতি হয়ে সারা জীবন থেকে যাবে। আর আমার এই ভিডিওগুলো তো থাকবেই। তো এই দেখো চলে এসেছি পরের দিন, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, নতুন একটা নাইটি পরেছিলাম। আর আমার পার্লারটা এখন তোমাদেরকে দেখাবো। এই দেখো এখনও কিন্তু কোনো ডেকোরেশন করা হয়নি, শুধু এই নিচে ম্যাটটা পেতেছি, রাত্রেবেলাতেই পেতেছিলাম। আর এই হচ্ছে আমার পার্লারের চেয়ারটা। ভেবে তো ছিলাম যে হাইড্রোলিক চেয়ারগুলো নেবো, বাট ওগুলো অনেক দাম পড়ছিলো, আমার বাজেটের মধ্যে না, সেই জন্য আর হয়নি। আর এই যে আমার পার্লারের যে ব্যানার সেটা, তো আমার ঠাকুমার নাম অনুসারে আমি পার্লারটা রাখি। সবার ফার্স্টে তো আমি ভেবেছিলাম যে আমার মায়ের নাম অনুযায়ী রাখবো, তো মা এখানে সাজেস্ট করে যে না, তোর ঠাকুমার নাম অনুসারে রাখ। তো আমি পুজো দিয়েছিলাম গণেশ চতুর্থীর দিন। তো এখানে ঠাকুরমশাইও চলে এসেছে আর আমার এখানে পুজোও শুরু হয়ে গেছে। আমার পার্লার এখনও ডেকোরেশন করা হয়নি, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সাজিয়েছি আর তোমাদেরকে শেয়ারও করবো। এই দেখো সন্ধে হতে হতে আমি ফুল দিয়ে সাজিয়ে নিই, আর তার পরের দিন এই লাইটিংগুলো লাগানো হয়েছিল। আর এখনও দেখো ওয়াল ডেকোরেশনটা করা হয়নি, মানে ওয়াল স্টিকারও আমি লাগিয়েছি। সত্যি কথা বলতে কি আমি কোনোদিনও ভাবিনি যে আমি এই প্রফেশনের সাথে যুক্ত হব, মানে মেকআপ আর্টিস্ট বলো বা বিউটিশিয়ান, বাট সব কিছু তো একজন আগে থেকেই ঠিক করে রেখেছে, সেটাই হবে। তবে হ্যাঁ, আমার এইটুকু স্বপ্ন পূরণের পেছনেও কিন্তু অনেকের সাপোর্ট আছে। আর স্পেশালি যার কথা না বললেই নয়, তার নামটা আমি নিতে পারবো না ভিডিওতে, বাট আমি মন থেকে চাই ভগবান যেন তার সব ইচ্ছেগুলো পূরণ করে। আর এইভাবে আস্তে আস্তে করে আমি আমার পার্লারটাকে সাজিয়ে নিয়েছি। সাইডে যেহেতু কসমেটিকও রেখেছিলাম সেই জন্য এইভাবে একটু একটু সাজিয়েছিলাম। তো এই দেখো ফাইনাল ডেকোরেশন হয়ে গেছে, মানে ওয়ালটা ডেকোরেশন করা হয়েছে, পেছনে কিন্তু পর্দাটা এখনও লাগানো হয়নি। এই শর্ট ভিডিওগুলো হয়তো অলরেডি তোমরা দেখে নিয়েছো, তাও আমার ভিডিওটা একটুখানি জাস্ট বড় করার জন্য এগুলো অ্যাড করে দিয়েছি। এই ভিডিওটা তোমাদের দাদার ফোনেই করা হয়েছিল। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।